কি গো বৌদি? অনেক
বাবা, এত বছর পর মনে পড়লো গো তোমার আসার কথা।
হ্যাঁ, ভাবলাম একটু ঘুরে আসি। বাবা, চিনতেই তো পারছি না আমার বাপের বাড়ি, চিনতেই পারছি না। এই না, এটা রাখো একটু, এনেছি একটু মিষ্টি, রেখে আসো।
কি আবার এনেছো এত সব?
বাপের বাড়ি চিনতে পারছি না, লোককে জিজ্ঞাসা করতে হচ্ছে পাড়ার। বললো তোমার দাদা তো এখন বিশাল ফ্ল্যাট কিনেছে, এটা মানে ইয়ে হয়ে ফ্ল্যাট করেছে খুব সুন্দর। আমার বাপের বাড়ি চিনতে আমার কত হ্যাপা পোয়াতে হলো, যেখানে বড় হয়ে গেছি। বাবা কি সুন্দর করেছে দাদা, এসি লাগিয়েছে আবার, তা ভালো। তবে হ্যাঁ, আমার মা খুব কষ্ট করে গেছে, আমরাও কষ্ট করেছি খুব। এই এসি ফেসি ভাবতে পেরেছি আমরা? আমরা পাকার হাওয়া খেয়েছি, ফ্যানও একটা কপালে না জোটার মতো। এতগুলো ভাই বোন, একটা ঘরে একটা বেড়ার ঘরে একটা fan. মায়ের কথা মনে পড়ে বড় এসব দেখলে।
হ্যাঁ সে ঠিক বলেছো, কিন্তু সারা জীবন কি আর সবার এক যায়? এই তুমি ছিলে এখানে কত কষ্ট করে, কিন্তু তোমার দেখো বিয়ে হয়েছে ভালো বাড়িতে, এখন তুমি ভালোই আছো। তোমার কি আর এখন বেড়ার দরজা? তোমার তো শুনেছি ভালোই তিনতলা বাড়ি।
হ্যাঁ, যাক গিয়ে যাক, এখন একটু দেখি তোমার ঘর দরজাগুলো একটু দেখি, চলো তো ব্যাগটা রাখি, দেখি একটু। কটা ঘর?
এই তো দুটো। চলো তোমাকে দেখাই, চলো।
ডাইনিং টেবিল করেছো, কি সুন্দর কাচের ডাইনিং টেবিল। আমরা মাইয়ে মা আসন বানাতো হাতে, সেই আসন পাতটা নিচে খাইতাম। এখন তোমরা ডাইনিং টেবিলে খাও, তা ভালো। এটা রান্নাঘর,
হ্যাঁ ওইদিকের ওই বালুটা।
এই লালোটাই তো এটা রান্নাঘর।
হ্যাঁ হ্যাঁ,
বাবা, পুরোটাই সুপুর থেকে নিচ অব্দি। আমার মা বস্তা টানাইয়া বেড়ার গায়ে বস্তা টানাইয়া রান্না করতো, জানো? তোমরা তো সেই কষ্ট জানোই না। এটা কি?
এটা বাথরুম।
তোমার এটা লাইট নাই, কোন লাইটটা?
ওই ডান দিকের পাশের লাইটটা।
এটা?
হ্যাঁ,
বাবা, এখানেও তো খুব সুন্দর বাথরুম, পুরো উপর থেকে নিচ অব্দি ইয়ে গুলো কি কয় টাইলস। আমরা রাস্তার ধারে বাথরুমে, ভাঙাচোরা বাথরুমে বাথরুমে যাইতাম বস্তা টানায়া। আমাদের কপাল, আমাদের বাবার সেরকম পয়সা ছিল না। তোমার কপাল ভালো, তোমার বরের উন্নতি হয়েছে। দেখি ওইদিকে কি আছে।
ওইদিকে আর একটা রুম আছে। এই যে দেখো একটা রুম।
বাবা, দেয়ালটা কি সুন্দর। এদিকে কি এটা?
এই যে ঠাকুর ঘর।
আলমারি, দেয়াল আলমারি, ওইখানে ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ
বাবা, আমার মা তো একটা ইয়ে পাইতে ঠাকুর রাখতো, ভাঙাচোরা টুল রাখা। এই ঘরে এসি, দুইটা এসিতে তো অনেক বিল আসে।
হ্যাঁ। আরে তোমার দাদা একদম গরম সহ্য করতে পারে না।
আমরা সহ্য করছি, তখন দাদাও পারতো সহ্য করতে। এখন দুইটা এসির বিল তো বিশাল আসে।
বাবা, ভালো ভালো, সুন্দর হয়েছে। বড় ফ্রিজ কিনছো? আগে তো আমাদের ফ্রিজই ছিল না, এখন এত বড় ফ্রিজ।
হ্যাঁ।
বাবা, এত বড় ফ্রিজ লাগে তোমাদের তিনজনের?
ওই আর কি।
এত বড় ফ্রিজ আমার মায়ের সময় মা একটা কুজা দো পাইতো না ঠান্ডা জল খাওয়ানোর জন্য। এত বড় ফ্রিজ করছো, লাগে? ভালো ভালো, পয়সা থাকলে ভূতের বাপের শ্রাদ্ধও হয়।
বাবা ঠাকুরজি, তোমার যা কথা ছিরি।
হ্যাঁ, সত্যি কথা কইলে ওরকমই লাগে।
ঠাকুরজি, কিছু খাবে?
না, এই গরমে কিছু খাবো না, আমাকে একটু চা দাও শুধু।
আচ্ছা।
এরকম ভালো আছো দেখেও ভালো লাগে। তবে কি বলো তো, ওই জন্যই চিনতে পারি নাই। এই এত বছর পরে আসা সেই বা ঘর বাড়ি খবরও পাই নাই যে তোমরা এত ঘর বাড়ি এ করছো, ওই জন্যই চিনতে পারি নাই, বাপের বাড়িও চিনতে পারি নাই, কিন্তু লোককে জিজ্ঞাসা করে আসলাম, বুঝলা? দাও একটু চা দাও, চা খায় যাই, দাও।
আমি তো শুনেছি তোমারও তিনতলা বাড়ি, সুন্দর মতন মার্বেল বসানো, তুমি দোতলায় থাকো, একতলা তিনতলা ভাড়া দিয়েছো, সব ঘরে ঘরে নাকি এসি আছে, ফুটবল খেলার মতন ঘর বাড়ি বানাইছো। তোমারও কি ননদ এসে এরকম তোমাকে প্রশ্ন করে? যাবো কোনে একদিন তোমার বাড়ি দেখে আসবো।
যাই বাবা, গেলাম আমি, আসি আজ।